নমস্কার, কেমন আছেন সবাই? ববি কিচেনের নতুন একটি পর্বে সবাইকে স্বাগত জানাই। আমার প্রত্যেকটি ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লাগলে প্রত্যেক দিনের মতো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব কিন্তু করা চাই, এখনো আপনি সাবস্ক্রাইব করেননি, আমার নতুন বন্ধু তো, তাই কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই চ্যানেলে শুধু মানে রেসিপি নয়, আমার এখানে টিপস, টোটকা অনেক কিছুই পেয়ে যাবেন। যেমন গৃহিণীরা সংসার করতে গেলে এক পরিবার থেকে অন্য পরিবারে অনেক সংস্কার নিয়ে যায়, আপনাদের কাছেও সেরকম আমি নিয়েছি, নিয়ে সম্পূর্ণ ঢেলে দিয়ে মানে দিয়ে যাব আপনাদের সামনে, কারণ আপনারাও আমার একটা পরিবার। তো আজকে দেখুন হাতে নিয়েছি গোলাপ, গোলাপ দিয়ে কি বানাবো তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না। আশা রাখছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন রান্নার জায়গায় চলে যাই, তারপরে বলছি আপনাদেরকে কি বানাবো আজকে আমি। দেখুন কয়েকটা গোলাপ নিয়েছি, আর গোলাপের পাপড়িগুলোকে ছাড়িয়ে নেব। আর কি কাঁটা, একটা গোলাপের এত সৌন্দর্য প্রত্যেকটা মানুষের মন কেড়ে নেয়। এতটাই সুন্দর তার কালার, এত সুন্দর তার অপরূপ, মানে মানে এত সুন্দর তাকে মানে প্রকৃতিতে তাকে সৃষ্টি করা হয়েছে। গোলাপটা নিজের সৌন্দর্যে অপরকে এত সুন্দর মোহিত করে না, প্রত্যেকটা মানুষের মন কেড়ে নেয়। কে গোলাপ ভালোবাসে না আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো। আমি তো খুব গোলাপ ভালো লাগে আমার, গোলাপটা এত সুন্দর লাগে, মানে দেখতে সুন্দর সব থেকে, মানে ফুলের রানী গোলাপ এত সুন্দর, আর তার মধ্যে এরকম কাঁটা, মানে যেখানে সৌন্দর্য আছে দেখবেন সেখানে কষ্টও আছে, যেখানে ভালো আছে সেখানে কষ্ট আছে। মানে এটা এত সুন্দর তার রূপ, ভগবান তার নিচে দেখুন কত কাঁটা দিয়ে দিয়েছে। এই কাঁটা দেখে কি মনে হচ্ছে জানেন? আমরা ছোটবেলায় গ্রিটিংস কার্ড দিতাম ছোটবেলায় বন্ধুদেরকে, সবাই নতুন বছরে ওঠার পরেই সরস্বতী পুজোর আগে আগে কে কে গ্রিটিংস কার্ড দিয়েছেন একটু কমেন্ট করে জানাবেন তো। আমরা খুব গ্রিটিংস কার্ড দিতাম জানেন, আর তাতে কি লিখতাম জানেন? এই একটা করে ছড়া লিখতাম। ছড়া হচ্ছে, গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে লাগলো কাঁটা, আর রক্ত দেখে মনে পড়ে প্রিয় বন্ধুর কথা। তখন কিন্তু ছিল ছোট্ট ছোট্ট গ্রিটিংস কার্ড আর কত সুন্দর সুন্দর সিনারি অঙ্কন করা।
আর সেগুলোই আমরা দিতাম, একটু পাট, একটু ডিজাইন করা, খুব সুন্দর সুন্দর ছোট ছোট গ্রিটিংস কার্ড দিতাম পঞ্চাশ পয়সা করে আবার কিনে, জানেন এত সুন্দর লাগতো, মানে কি বলবো। তখন সেই দিনগুলোর কথা এখন মনে পড়লে না, সেই বান্ধবীদের কথা মনে পড়লে, বন্ধুদের কথা মনে পড়লে মনটা খুব মানে ভেতরটা যেন পুরোনো স্মৃতিতে যেন মনে হয় ফিরে যায়, সেই ছোট্টবেলার মতো করে স্কুলে যেতাম, কত কিছু স্মৃতি। প্রত্যেকটা মানুষের কিন্তু স্কুল লাইফটাই কিন্তু একটা আলাদা হয়। আর আমার জীবনে মনে হয় স্কুল জীবনটার মতো কোনো জীবন হয় না, কোনোদিন আর ফিরেও আসবে না সেই জীবনটা। ওই জন্য যারা স্কুল লাইফে এখনো আছেন, যে সমস্ত ভাই বোনেরা, তাদেরকে বলি তারা জীবনটাকে অবহেলায় হারিও না, এই জীবনটা আর কোনোদিনও ফিরে আসবে না। আর এই জন্যই বলি যে স্কুল জীবন এতটাই মাহাত্ম্য দিতে হয়, আমরা হয়তো যে জিনিসটা অতি সহজে পেয়ে যাই না তার গুরুত্ব দিই না, আর যেটা কষ্ট করে পেতে হয় তার মর্যাদা কিন্তু সারা জীবন থাকে। ঠিক তেমনি এই যে গোলাপ ফুলেরও সেই রকমই, গোলাপ ফুল নিজের সৃষ্টিতে তাকে ঈশ্বর এমন সৃষ্টি করেছে অপরূপ রূপ দিয়ে, কিন্তু নিচে দেখুন অসংখ্য কাঁটা দিয়েছে, কাঁটার জ্বালায় ভরিয়ে দিয়েছে। তাই গোলাপটা তুলতে গেলেও সাবধানে তুলতে হয়। তেমনি ভালো কাজের পেছনে অনেকে মন্দ কথা বলবে, কিন্তু আপনাকে সেই দিকে না তাকিয়ে ভালো কাজটা করে যেতে হবে। তা আপনাদের সঙ্গে কথা বলতে বলতে সব গোলাপের পাপড়িগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন এইগুলো কিন্তু লাগবে না, এগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর গোলাপের পাতাগুলোও দেখুন কি অপরূপ, তাই না? কত সুন্দর সাইডে দেখুন খাঁজ কাটা খাঁজ কাটা, কিরকম যেন অপরূপ মানে সৃষ্টি পৃথিবীতে। তো এইগুলো আমি একটু জল দিয়ে পাতাগুলোকে, এই যে পাপড়িগুলোকে ধুয়ে নেব। আরে আপনাদেরকে তো বলাই হয়নি এটা কি বানাচ্ছি, আপনি বা আপনারা ভাবছেন তা নয়, থাম্বনেল দেখেই তো বুঝতে পেরে যাবেন। কিন্তু আজকে যেটা বানাচ্ছি এটা কিন্তু গোলাপ জল। গোলাপ জল আমাদের স্কিন পরিষ্কার করতে, স্কিনের কালো দাগ ছোপ দূর করতে, চোখের গড়ায় কালো দাগ দূর করতে গোলাপ জল কিন্তু অনেক কাজেই ব্যবহার হয়, জানেন? গোলাপ মানে জল আমাদের অনেক বহু কাজে ব্যবহার হয়, রান্নার কাজেও তো ব্যবহার হয়, আপনারা জানেন। সুগন্ধির জন্য বিরিয়ানিতেও কিন্তু গোলাপ জলের ব্যবহার আছে, আপনারা অনেকেই কিন্তু জানেন। অনেক কিছুতেই গোলাপ জলের ব্যবহার হচ্ছে। আমি মানে গোলাপটা পাপড়িগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এত সুন্দর একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে, আপনারা তো জানেন কত সুন্দর গোলাপের সেন্ট, মিষ্টি সেন্ট। মানে একটা যে সে তিনি যে রানী, রানীর একটা আভিজাত্যই আলাদা। যেমন মানে কি বলে, রজনী হচ্ছে ফুলের রাজা, তার নিজস্ব একটা গন্ধ আছে, আপনারা জানেন। আর এই যে একটা রানী, রানী তার নিজের জায়গায় একদম অটল, মানে তার জায়গা কেউ কোনোদিনও নিতে পারবে না। গোলাপের জায়গা কেউ নিতে পারবে না, রাজার জায়গা না রানী নিতে পারবে, রানীর জায়গা না রাজা নিতে পারবে, কেউ নিতে পারবে না। সেগুলো ধোয়া হয়ে গেছে।
একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়ির মধ্যে এখন কিন্তু কিছু দিইনি। এই যে একটা ভারী কাঁসার বাটি নিয়েছি, আপনারা ভারী স্টিলের বাটিও বসাতে পারেন। আমার কাছে এই ভারী কাঁসার বাটিটা ছিল, তাই এটা বসিয়ে দিলাম। এর পাশে দিয়ে দেব এই যে গোলাপের পাপড়িগুলো যেগুলো ধুয়ে রেখেছি, এগুলো সাইডে সাইডে দিয়ে দেব। অনেক টাকা দিয়ে কিন্তু আমাদেরকে গোলাপ জল কিনতে হয়, তো আমরা যদি সহজে এইভাবে বাড়িতে বানাতে পারি, কম খরচেই কিন্তু হয়ে যাবে, আর অনেকখানি করে আমরা গোলাপ জল পাবো, আর আমরা নিজের হাতেও তৈরি করতে পারবো। এবার দিয়ে দেবো জল, ওপর থেকে জল দিয়ে দেবো এক সাইড করে, বাটিটার উপরে দেব না, বাটিটার সাইডেই দেবো জলটা। একটু বাটি ব্যাস এরকম পরিমাণে দেবো, আর একটু দেবো যাতে বাটিটা না ডুবে যায়। এরকম দিয়ে দিলাম। দেখুন ঠিক গোলাপের পাতাগুলো একটু ঠিক করে দেব, এরকম করে একটা উপর থেকে ভারী ঢাকনা দিয়ে দেব। এর উপরে কিছুটা ভারী আমি চাপিয়ে দেবো যাতে বাষ্পটা না বেরাতে পারে। ঢাকনাটা খুলে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হওয়া পর্যন্ত, মানে আমি জালটা বন্ধ করে দিয়েছিলাম, আর পাঁচ থেকে সাত মিনিট ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি ঢাকনাটা খুলেছি। দেখুন গোলাপের জলের কালারটা দেখুন কিরকম ফুটে এসে গেছে, আর দেখুন পাতাগুলো কিরকম হয়ে গেছে, পাতাগুলো মানে গোলাপের পাপড়িগুলো আর কি কতটা কালার চেঞ্জ হয়ে গেছে দেখুন। এটা কিন্তু আসল গোলাপ জল নয় বন্ধুরা, এটা গোলাপের পাপড়ির সেদ্ধ জল, কিন্তু আসল জলটা হচ্ছে এই যে এইটা। দেখুন এই জলটার কালারটা দেখুন। আমারটা একটু ঘোলাটে এসেছে কারণ কাঁসার বাটিতে বসিয়েছি, আপনারা স্টিলের বাটিতে বসালে আরো ফলিত হবে। তো এটা কিন্তু একটু ফলিত পড়ে যাবে রাখলে। এটাকে এবার নামিয়ে নেব। একটা গোলাপ জলের বোতল নিয়েছি, খালি বোতল আমার কাছে ছিল। এটা পঞ্চাশ এম এল এর দাম তিরিশ টাকা। আর কতটা দেখুন হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আমি ভরে নেব। দেখুন এক বোতল ভর্তি হয়ে গেছে, আর এতটা এখনো কিন্তু বেঁচে আছে। আর আমার একটু ঘোলা ঘোলা হয়েছে, এটা কিন্তু ফলিত পড়ে যাবে, যেহেতু কাঁসার বাটিতে বসিয়েছি, তো আমার কাছে কোনো ভারী স্টিলের বাটি ছিল না তাই। আর এটা কিন্তু ফলিত হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু ফিল্টার হয়ে যাবে জলটা। চাপাটা লাগিয়ে দেবো। দেখুন কতখানি কিন্তু হয়ে গেল জলটা, দেখুন গোলাপের জল, আর অনেকখানি বেঁচে গেছে এখনো।
আর এই যে গোলাপের পাপড়ি ফোটানো যে জলটা বের হয়েছে, গাঢ় ডিপ জলটা, এটা কিন্তু দু থেকে তিন দিন থাকবে। এটাও আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু সেই জলটা কিন্তু দীর্ঘদিন থাকবে। আর আপনারা অবশ্যই কম খরচে অল্প সময়ের মধ্যে গোলাপ জল কিভাবে বানাতে হয় আপনারা দেখে নিলেন। আশা রাখছি আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই করে ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। তো চলুন আবার একটি কোনো নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার একটি কোনো নতুন পর্বে আপনাদের সামনে এসে হাজির হব। তো এই গোলাপ জলটা আমি ফেলবো না, এটাকেও কিন্তু আমি ব্যবহার করব। এটাকেও কিন্তু রাখবেন, দু থেকে তিন দিন এটা ব্যবহার করা যাবে, কিন্তু ফেলে দেওয়ার কোনো দরকার নেই।